পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অমৃত বাণী। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর নারায়ণনীতি গ্রন্থে প্রত্যেক মায়েদের উদ্দেশ্যে যে অমৃত বিধান দিয়েছেন, এই বিধানগুলি যদি মায়েরা মেনে চলতে পারেন তাহলে প্রত্যেকটা গৃহ স্বর্গ হয়ে উঠবে, প্রত্যেকটা গৃহে ভগবান বাস করবেন, প্রত্যেকটা গৃহ শান্তিপূর্ণ হবে, সুখে ভরে যাবে, এই সমাজে পৃথিবী শুদ্ধ হবে, প্রত্যেকটা সন্তান দেবতুল্য হয়ে উঠবে। আমরা শাস্ত্রে 33 কোটি দেবদেবীর কথা কিন্তু পাই, তারা ছিলেন দেবতুল্য মানুষ। সে 33 কোটি মানুষ তখন ছিলেন, তো তারা প্রত্যেকেই কিন্তু দেবতুল্য ছিলেন, তাদের মধ্যে দেবতার গুণ বর্তমান ছিল। প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু দেব ভাব জাগ্রত করতে হলে মায়েদেরকে এই বিশেষ নীতি, এই বিধানগুলো মেনে চলতেই হবে, তবে তার শিশুরা কিন্তু দৈব শক্তি লাভ করতে পারবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নারায়ণনীতি গ্রন্থের প্রথম বাণীতেই তিনি বললেন, মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। বর্তমানে সমাজ থেকে সতী শব্দটা কিন্তু ধীরে ধীরে অবলুপ্ত হচ্ছে, মা শব্দটাও ধীরে ধীরে অবলুপ্ত হয়ে যাচ্ছে। বর্তমানে যে চালচলন, পোশাক আশাক, যে সেবা করার বহর বর্তমানের মায়েদের, তাদের চলা বলা করা যেমনটা হয়ে উঠছে, তাতে করে কিন্তু সমাজ ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে, এটা নিশ্চিত, আর বেশি দিন বাকি নেই। তো তাই পরম দয়াল সবার আগে বললেন, এই পৃথিবীকে শুদ্ধ করতে গেলে আগে মায়েদেরকে ঠিক হতে হবে। একমাত্র মায়েরাই কিন্তু, যেহেতু পৃথিবী হলেন একজন মা, ঠিক তেমনভাবে গৃহের যিনি মা, গৃহের প্রত্যেকটা মায়েদেরকেই কিন্তু এই বিশেষ পথকে অবলম্বন করে চলতে হবে। তবেই কিন্তু প্রত্যেকে ভালো থাকবে এবং এই সমাজ আবার দেব শিশুতে ভরে যাবে। মায়েদের কেমন হওয়া উচিত? প্রথম বাণীর মধ্য দিয়েই তিনি বলে দিলেন, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা, প্রত্যেকটা জিনিসই কিন্তু শুদ্ধ হতে হবে। পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে তাকে মা রূপে স্বীকার করেন। আমি এমনভাবে চলবো, এমনভাবে কথাবার্তা বলবো, এমনভাবে আমার চালচলন হবে, পোশাক আশাক হবে, যাতে করে প্রতি প্রত্যেকেই আমাকে শ্রদ্ধা করে, ভক্তি করে, প্রতি প্রত্যেকেই মা রূপে আমাকে দেখে। মা রূপে মানে মেয়ে জাতিকে তো মা রূপে দেখা হয়, তো সেই প্রতি প্রত্যেকের মধ্যে যেন একটা আলাদা ভাবের সৃষ্টি হয়। আমি এমনভাবে চলবো না, এমনভাবে পোশাক আশাক পরবো না, এমনভাবে আমার চালচলন হবে না, যাতে করে প্রত্যেকটা মানুষের মধ্যে আমার সম্বন্ধে একটা বিরূপ মনোভাব বা একটা খারাপ নজর তৈরি হয়। এটাকে কিন্তু আমাদেরকে ঠিক করতে হবে। আর প্রত্যেক মানুষের উদ্দেশ্যে, প্রত্যেক পুরুষ আর প্রত্যেক পুরুষের উদ্দেশ্যে সত্যানুসরণ গ্রন্থে পরমদয়াল কিছু বিধান কিন্তু দিয়েছেন। এর বিপরীতে পুরুষের কি কর্ম হওয়া উচিত সেটাও কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তিনি আরো বললেন, মায়ের মতন তুমি মানুষের মায়ের মতো আপনার হইতে চেষ্টা করো, তাহা কথায়, সেবায় ও ভরসায়, কিন্তু মেশায় নয়। দেখিবে কতই তোমার হইয়া যাইতেছে। প্রত্যেকটা মায়েদেরকে কিন্তু মায়ের মতো হতে হবে। তারপরের বাণীতে তিনি আরো বললেন, সেবা ও সেবার অপলাপ সম্বন্ধে তিনি বললেন, সেবা মানে তাই যা মানুষকে সুস্থ, সস্থ, উন্নত, আনন্দিত করে তোলে, আর তা হয় না অথচ শুশ্রূষা আছে, সে সেবা অপলাপকেই আবাহন করে। অনেক সময় দেখবেন অনেকে সেবা ভক্তি দেখান, প্রকৃত সেবা সেটাই যেটা হচ্ছে মানুষকে সুস্থ, সস্থ, উন্নত, আনন্দিত করে তোলে। আর যেখানে তা হয় না অথচ শুশ্রূষা করছে, সেটাকে বুঝতে হবে সেটা অপলাপকেই আবাহন করা হচ্ছে। ক্ষিপ্রতার সহিত দক্ষতাকে সাধিয়া লইও, আর নজর রাখিও মানুষের প্রয়োজনারূপ হাবভাবের ওপর, আর হাবভাব দেখিয়াই যাহাতে প্রয়োজনকে অনুধাবন করিতে পারো, তোমার বোধকে এমনতরই তীক্ষ্ণ করিয়া লইতে চেষ্টা করিও। এমনই করিয়াই ক্ষিপ্রতা দক্ষতার সহিত মানুষের প্রয়োজনকে অনুধাবন করিয়া সেবা তৎপর হইও, দেখিও সেবার জয়গানে তোমাকে পরিপ্লুত করিয়া তুলিবে। প্রত্যেকটা মায়েদেরকে কিন্তু ক্ষিপ্রতা এবং দক্ষতার সহিত কর্ম করতে হবে। মানুষের হাবভাবের উপর নজর রাখতে হবে, তাদের কোথায় কি প্রয়োজন হচ্ছে, সংসার প্রত্যেকটা মানুষের কোথায় কি প্রয়োজন হচ্ছে সেটা দেখতে হবে। যদি তুমি প্রয়োজনকে অনুধাবন করতে পারো, সেই রকম বোধ, মানে এমনতর তীক্ষ্ণ বোধ প্রত্যেকটা মায়েদের কিন্তু হওয়া উচিত। এতে করে ক্ষিপ্রতা দক্ষতার সহিত মানুষের প্রয়োজনকে যদি অনুধাবন করে তাকে সেবা দিয়ে, অর্থাৎ গৃহের পরিবারের প্রতি প্রত্যেককে সেবা দিয়ে তার প্রয়োজন অনুযায়ী সেবা দিলেন, তাতে করে সংসার সুখের হবে, সুন্দর হবে। দেখিও সেবার জয়গানে তোমাকে পরিপ্লুত করিয়া তুলিবে।
তুমি সেবার জয়গানে জীবনকে আরো ধন্য করে তুলতে পারবে। সকলেই কিন্তু ধন্য ধন্য বলবে সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। মায়েদের উদ্দেশ্যে নারীর নীতি গ্রন্থে পরমদয়াল যুগপুরুষোত্তম অমৃতের ভাণ্ডার দিয়েছেন, যে অমৃতের ভাণ্ডার আমাদের প্রতি প্রত্যেকেরই, প্রত্যেক মায়েদের গ্রহণ করতে হবে। এছাড়া সত্যানুসরণ গ্রন্থে আরও যে তিনি প্রচুর গ্রন্থ দিয়েছেন, সেই গ্রন্থগুলি কিন্তু অতি অবশ্যই পাঠ করে সেইভাবে আমাদের প্রতি প্রত্যেকেরই চলার চেষ্টা করতে হয়। আমরা যে যতটা সেই মতো করে চলার চেষ্টা করব, সে ততটাই কিন্তু ফল লাভ করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।